Bangladesh টা স্বৈরাচারের হাত থেকে রক্ষা পাওয়ার পর 4টা মাস হয় নাই, দেশের মধ্যে অশান্তি অশান্তি অশান্তি, মানে এমন কোনো একটা দিন নাই, যে এমন কোনো একটা মাস নাই যেটা অশান্তি ছাড়া গেল না। তার মধ্যে আবার Bangladesh ইন্ডিয়ার মধ্যে যে Kolkata র রিপাবলিক যা অবস্থা শুরু করছে, সেখানে যে ময়ূখ শালার ফুত এ যা অবস্থা শুরু করছে তা একদম বলার বাইরে। রিপাবলিক চ্যানেলে এরকম মলম বিক্রেতা, এরকম হকার কোত্থেকে ধরে ধরে এনে এগুলো করতেছে। রিপাবলিকের কোনো একটা দিমাগ নাই, কিছু নাই, তারা যা তা শুরু করে দিছে। মানে তাদের কি আক্কেল জ্ঞান বলতে আক্কেল জ্ঞান কমতি আছে, নাকি তারা ওই আগে হকার না মলম বিক্রি করতো, নাকি তারা কি করতেছে? নিজের দেশের কিছু রেখে তারা শুধু অন্যের দেশে নিয়ে পড়ে আছে, নিজের দেশের সমস্যা দূর না করে তারা অন্যের দেশের কি হইতেছে না হইতেছে সেগুলো নিয়ে হইতেছে। যদি সত্য ঘটনা দিত তাহলে মানা যেত, যত সব মিথ্যা বানোয়াট যা তা শুরু করে দিছে, মানে মুখে যা আসতেছে তা বলেই যেতেছে। কতক্ষণ এটা হইতেছে, কতক্ষণ আমরা হিন্দুদেরকে নির্যাতন করি, কখন আবার ডাক্তার ইউনূসকে নিয়ে পড়ে থাকে, তারপর আবার চট্টগ্রাম চাই, তারপরে চট্টগ্রাম যাওয়া শেষ হয়নি, তারপরে চট্টগ্রাম চাই, খুলনা চাই, রংপুর চাই, এই চাই, সব চাই তাদের। ওইটাতেও শেষ হয় নাই, শান্তি হয় নাই, এরপরে পরে আরও চাওয়া শুরু করে দিছে। এরপরে তো ফেনী সড়ক নিয়ে, মানে চট্টগ্রামে যাওয়া আসার পথে তো ফেনী সড়কটা অনেক মূল্যবান, ওই ফেনী সড়ক নিয়ে তাদের আটকানো গেছে, ফেনী সড়ক বন্ধ করতে হবে, ওই করতে হবে, সেই করতে হবে। তারপরে এলো কি, পাকিস্তান থেকে পেঁয়াজ আসলো কেন, ওই পেঁয়াজের কি সমস্যা, পেঁয়াজের ভিতরে নাকি অস্ত্র নিয়ে আসতেছে, বোম নিয়ে আসতেছে, ওই নিয়ে আসতেছে, সেই নিয়ে আসতেছে। তারপর আর কি, সেইটা শেষ হওয়ার শেষ নাই, তারপরে এবার বলে নাকি যে Bangladeshi নাই, Bangladeshi গায়েব হয়ে গেছে গা, মানে Bangladesh গেছে গা তার নানির খালি ঘর পূরণ করতে শালার পুতে। মানে মুখে যা আসতেছে তাই বলতেছে। আজকে এইসব বিষয় নিয়ে সবগুলা খুলে কথা বলবো আজকে। তো প্রথমে যদি আমি হিন্দু নির্যাতন নিয়ে কথাবার্তা বলি, যেটা আমাদের দেশে হইতেছে না বা কোনো এক জায়গায় কিছুটা গন্ডগোল হয়েছে বা ইয়াটিয়া হয়েছে, সেখানে মুসলিমরাও গিয়ে তাদের মন্দির পাহারা দিতেছে, এই দিতেছে, সেই দিতেছে। আমরা সবাই সেটা দেখে দিতেছি Bangladesh এর অবস্থা পুরোপুরি খারাপ, ওখানে ষড়যন্ত্র হইতেছে, তাদেরকে আমাদের উপরে খেপিয়ে দিতেছে। ওরকম ধরনের কিছু কিছু ঘটনা আগের ঘটনাকে নিয়ে তারা এখন পাবলিশ করতেছে, হিন্দুদের উপর নির্যাতন হইতেছে, হিন্দুদের উপর এটা হইতেছে, সেটা হইতেছে। কিন্তু আমার একটা জিনিস আফসোস লাগতেছে যে আমাদের Bangladesh এ যে হিন্দু ভাই বোনেরা আছে, সনাতন ধর্মী ভাই বোনেরা আছে, তারা নিজেরাও দেখতেছে যে তাদের উপর কিছু হইতেছে না, তারপরও ওই মিথ্যাচার, ওরা যে মিথ্যাচার করতেছে এটার কেন প্রতিবাদটা করতেছে না, তারা কেন এখনো চুপ হয়ে আছে, তারা কখন এটার প্রতিবাদ করবে?
তারা নিজেরাও কতটা শান্তিতে আছে তারা নিজেরাও জানে, আমরা সবাই মিলেমিশে কিভাবে আছি সেটা তারা নিজেরাও জানে। তারপরও পাশের দেশে তাদের অনেক চুলকানি আছে, তাদের মলম বেচার ইয়ে আছে, হকারগিরি করে আসছে, তাদের ওটাতে শান্তি হইতেছে না, তারা Bangladesh নিয়ে পড়ে আছে, Bangladesh এ এটা হইতেছে সেটা হইতেছে, হিন্দুদের উপর নির্যাতন হইতেছে, কিন্তু একটারও প্রমাণ দিতে পারতেছে না। যখন প্রমাণ দেয় তখন ওই পুরনো কোথাকার কোন ভিডিও কালেক্ট করে করে সেগুলো আপলোড দিতেছে যে হিন্দুদের উপর নাকি নির্যাতন হইতেছে। হিন্দুদেরকে যখন প্রশ্ন করা হয় যে তোমাদের উপর নির্যাতন হইতেছে, তারা বলতেছে না নির্যাতন হইতেছে না, তারা সব ঠিক আছে, সব স্বাভাবিক আছে। দেশে কোনো কিছু এরকম দেখাইতে পারতেছে না, কোনো ফুটেজ নাই, কিছু নাই। পাশের দেশের এরা এই শুধু যত চুলকান। দ্বিতীয়ত তো আরেকটা হচ্ছে যে গিয়ে ডাক্তার ইউনূস স্যারের পিছনে লেগেই আছে, মানে এদের শান্তিটা নেই। মানে এক স্বৈরাচার বিদায় হয়েছে, আর একজন সরকার আসছে, নোবেল বিজয়ী আমাদের ডাক্তার ইউনূস স্যার, তিনি Bangladesh টাকে সুন্দরভাবে স্বাভাবিকভাবে চালানোর জন্য যত পদক্ষেপ নেওয়ার আছে নিতেছে। এখন সুন্দরভাবে সাজিয়ে Bangladesh টাকে একটু পরিবর্তনশীল হইতেছে, তার মধ্যেই তাদের চুলকানি শুরু হয়ে গেছে গা, তারা এইগুলো মানিয়ে নিতে পারতেছে না। তারা আবার ডাক্তার ইউনূসের পিছনে লাগিয়ে গেছে গা, যে ডাক্তার ইউনূস এমন করতেছে তেমন করতেছে, সে এরকম করতেছে, আমেরিকায় যায় ওর সাথে বসতেছে এর সাথে বসতেছে, মানে তাদের চুলকানির শেষই নাই। মানে Bangladesh টা যে একটু পরিবর্তন হয়ে আসতেছে তারা সেটা মানতেই পারতেছে না। তারা চায় Bangladesh আগের মতোই থাকুক, Bangladesh ধ্বংসের মুখে যাক, Bangladesh কখনো ভালো কিছু ভালো কোন একটা পজিশনে যাক সেটা ওরা চায় না। যার কারণে ওরা যা তা আসতেছে তাই করে বেড়াচ্ছে। তাদের আরও চুলকানি বেড়ে গেল, তারা নাকি এখন অন্য কিছু ইস্যু পাইতেছে না, তারপরে এবার চাওয়া শুরু করছে কি তাদের চট্টগ্রাম চাই। চট্টগ্রাম তাদের বাপদাদার সম্পত্তি, তাদেরকে দিতে হবে, তাদের ওরকম করতে হবে, তাদের বাপদাদার সম্পত্তিটা তাদেরকে না দিলে ওরকম হবে না। চট্টগ্রাম না হলে চট্টগ্রামে একটা পোর্ট পাবে, এই পাবে সেই পাবে, সেটা তাদের ওই দেশে লাগবে। তোদের যাতে এতই সমস্যা যে ওগুলা ওদিক থেকে এদিকে আনা নেওয়ার এত সমস্যা হয়, তাহলে ওগুলো আমাদেরকে দিয়ে দে, আমরা এখান থেকে করি, না হলে আমাদেরকে টাকা দেয় আমরা ওইসবভাবে করে দিই। বা একটা বন্ধুত্বর একটা সম্পর্ক রাখবি, সেখানে এগুলা না করে সেখানে তারা কি করতেছে, তারা বলে নাকি তাদের চট্টগ্রাম চাই, তাদের এরকম খায়, মানে Bangladesh কে তাদের সাথে কি যুদ্ধ লাগাই দিতে চায় নাকি? যুদ্ধ লাগাইলে তো আমরা প্রস্তুত আছি, আসো। মানে যদি সুসম্পর্কের যদি চিন্তা ভাবনা থাকতো তাহলে ভালো কথা বলতো, ভালো কিছু জ্ঞান দিতে পারতো। সেখানে তা না করে তাদের চট্টগ্রাম চাই, অমুক চাই সমুক চাই। তারপরে চট্টগ্রাম ইস্যু দূর হওয়ার সাথে সাথে এবার অন্য ইস্যুতে লেগে পড়েছে। চট্টগ্রামের সাথে তাদের খুলনা চাই, তাদের আরও কি কুমিল্লা চাই, ফেনী চাই, মানে তাদের সব চাওয়া পাড়া, মানে তাদের আরও ডিমান্ড বাড়ে গেছে গা। তারা আগরতলা তাদের আর শান্তি হইতেছে না, তারা Bangladesh এ ঢুকে যাইতেছে, Bangladesh এ ওরম করে ফেলতেছে, সব দখল করে ফেলতেছে। বলি কি ভাই, তোমরা চট্টগ্রাম চাও, খুলনা চাও, তোমরা কুমিল্লা চাও, ফেনী চাও, তোমরা ব্রাহ্মণবাড়িয়া চাও না? ব্রাহ্মণবাড়িয়া তো প্রস্তুত রয়ে গেছে দিকে, শুধু ঢুকবা আর ডাইরেক্ট অ্যাকশন। যারা কিনা না নিজেদের জেলার মানুষকেই ঠিকমতো শান্তি দেয় না, নিজের জেলার সাথে ছোটোখাটো বিষয় নিয়ে অনেক বড় দাঙ্গা হাঙ্গামা হয়ে জায়গা, তারা প্রস্তুত আছে তোমাদের জন্য। তারা তোমাদের কি অবস্থায় না করবে সেটা শুধু ঢুকলেই দেখবা। আসো না, আরে আগরতলা দিয়ে শুধু ঢুকেই যাইতেছো, ঢুকেই যাইতেছো, ঢুকলেই বুঝবা কত দানে কত চাল। সেদিক দিয়ে ঢুকবে আর একদম সোজা, আর বাইরে হওয়ার পথ নাই, ডাইরেক্ট কক্সবাজার সাগরে, আর পথ দিবে না। এবার আসি ফেনী সড়ক নিয়ে। ফেনী সড়ক নিয়ে তো তারা অনেক চিন্তাভাবনা করে ফেলছে। Bangladesh এর সব কিছু নিয়ে তাদের একটা চিন্তাভাবনার বিষয় যে চট্টগ্রামে আসা যাওয়া নিয়ে যে ফেনী সড়কটা আছে সেটা বন্ধ করে দিলে এরকম হবে, সেটা বন্ধ করতে পারলেই সে চট্টগ্রাম একটা বিপদগামী, Bangladesh ডুবে যাবে, ওই হবে সেই হবে। মানে তারা ওখানে বসে বসে অনেক চিন্তা ভাবনা করে ফেলতেছে। কিন্তু যে চিন্তা ভাবনাটা সে করতেছে ময়ূখ, তাকে আসতে বলো না, তাকে একবার দেশে আসতে বলো। ও আগরতলার মানুষ আসতেছে না, তাদের সাথে ওকে একবার পাঠিয়ে দাও। সে নিজে জানে তার কি সমস্যা হবে, সে এগুলোর থেকে শুধু ওখান থেকে উস্কানিটা দিতেছে, ভালো কিছু তো করতে পারবে না। শালা মলম বিক্রি করে, শালা হকার, শালা সাদা পাতা আর গাঁজা খাই আসছে, তার কোনো একটা কমন সেন্স নাই, কিছু নাই। মানে মুখে যা আসতেছে তাই বলে দিতেছে। আর রিপাবলিক তাও পাবলিশ করতেছে। রিপাবলিকই হলো, সে নিজে রিপাবলিক নিজেই একটা গাঁজাখোর। নিজের দেশের কি হইতেছে, নিজের ইয়ার কি এরিয়ার কি হইতেছে তা খোঁজখবর না নিয়ে সে শুধু বাইরে বা কোন দেশের কি পড়ে আছে শুধু সেগুলো এনে দিয়ে পড়ে আছে। যদি সঠিক তথ্য দিত তাহলে একটা মানা যাইত, সঠিক তথ্য না দিয়ে শুধু ভুল তথ্য আর উস্কানিমূলক যত সব কথাবার্তা বলে। বলি সাদা পাতা আর কয়দিন খাবে, একটু ভালো হয়ে যা, এই সবুজ পাতা সাদা পাতা এগুলো ছাড়ে একটু ভালো হয়ে যা, ভালো কিছু খা মানুষ। এবার যখন সব জেলা চাওয়া পাওয়া শেষ হয়ে গেছে, যখন সেগুলো উদ্ধার হইতেছে না, এবার লেখাপড়া লেগেছে যে পাকিস্তান থেকে জিনিসপত্র আনতেছে, পাকিস্তান থেকে পেঁয়াজ আসতেছে, এখন পেঁয়াজের ভিতর নাকি ইয়ে আসতেছে, বোমা আসতেছে, সেখানের ভিতর নাকি অস্ত্র আনতেছে, এই পাচার হইতেছে সেই পাচার হইতেছে। ইন্ডিয়ার সাথে একটা সম্পর্ক ছিল, সম্পর্ক নষ্ট হয়ে ইন্ডিয়ার সব কিছু বয়কট করে এখন পাকিস্তানের সাথে ইয়ে আনতেছে। এখন পাকিস্তানের সাথে কি বন্ধুত্ব করতেছে নাকি? এখন বলি বন্ধু, ওরা তো শত্রু, ওদের সাথে আমাদের 1971 সালে যে ফাইটিংটা হয়েছে তারপরে থেকে তো তারা শত্রু। এখন বলি বন্ধুর থেকে শত্রু ভালো, সবসময় সব জায়গায় একটা কথা বলে। এখন বন্ধু হয়ে তো বন্ধু বন্ধুর সাথে কোলাকুলি করে পিঠ পিছনে তো ছুরি মারতেছে, মানে Bangladesh টাকে খাওয়ার মতো করতেছে। এবার আপনারাই বলুন যে শত্রুটাকে, বন্ধুর চাইতে তো ওই শত্রুটাই ভালো, যেটা সামনাসামনি ফাইট করে। আর এরা তো লুকিয়ে লুকিয়ে পিঠ পিছনেই ছুরি মারি দিতেছে। স্বৈরাচারীটা এখন শেষ হয়েছে, স্বৈরাচারী সরকার শেষ হয়েছে, পতন হয়েছে। যদি পতন না হইতো তাহলে Bangladesh আর Bangladesh থাকতো না, এটা ইন্ডিয়ার অংশ হয়ে যেত গা। Bangladesh কে তার খুঁজে পাওয়া যেত না। মানে যা অবস্থা শুরু হয়েছে, মানে যেভাবে শুরুটা হইতেছিল, সামনে যদি ওই রেলপথটা হয়ে যেত না তাহলে Bangladesh শেষ শেষ হয়ে যেত গা। এখন সেটা মানে নিতে না পারে এখন যে পাকিস্তান থেকে ইন্ডিয়ার জিনিসপত্র বয়কট করে ওই দেশের থেকে জিনিসপত্র আসতেছে, এখন সেটা তাদের থেকে সহ্য হইতেছে না। এখন তারা সেটার মিথ্যা প্রচার করতেছে কি সেখানে অস্ত্র আসতেছে, সেটার মধ্যে এই আসতেছে, সেই আসতেছে, বোমা আসতেছে, সব কিছু নিয়ে আসতেছে, যত ধরনের মিথ্যা বানোয়াট। মানে তারা সহ্য করতে পারতেছে না যে Bangladesh একটা পরিবর্তন হইতেছে, Bangladesh এর যে একটা পরিবর্তন সেটা তারা মেনেই নিতে পারতেছে না। এরপরে তো আরেকটা শুরু হয়ে গেছে, যখন এসব দিয়ে কিছু হইতেছে না, এবার বলতেছে এবার Bangladeshi নেই। তারা শান্ত হয়ে গেছে, তারা নীরব হয়ে গেছে, তাদেরকে নাকি আমরা শত্রুর মতো ভাবি না, এই সেই ভাবি না। তারা শুধু একের পর এক অপচয়, যেভাবে কুসংস্কার যে কথাবার্তাগুলো তারা বলে লজিক ছাড়া, সেটার পরও তাদেরকে কেমনে বলা যায় যে তারা বন্ধু? তো এখন বন্ধু থেকে তো সেটা থেকে বলা যায় যে বন্ধু থেকে শত্রু ভালো। যারা কিনা আমাদেরকে বলে যে আমরা হিন্দু নির্যাতন করি, তাদের দেশের মুসলিমরা কতটুকু ভালো আছে সেটা আমরা নিজেরাও জানি, তাদের দেশের মুসলিমরা কতটুকু নির্যাতিত। ইন্ডিয়ার মধ্যে কালকে না পরশু নিউজ দেখতেছি যে মসজিদের সামনে নামাজ পড়তেছে, সেখানে দিকে ঢোল তবলা সব বাজায় বাজায় ইয়ে করতেছে। তো বলি কি, আমাদের এখানে হিন্দুদের মন্দিরের সামনে কয়জনে গিয়ে এরকম করে যে আমরা মসজিদে হিন্দুদেরকে নির্যাতন করি এরকম সেরকম? কোনো দেশ বলতে পারবে না যে মুসলিম মানুষ যে হিন্দুদেরকে নির্যাতন করে, কিন্তু মুসলিম ঠিকই বলতে পারবে যে আমরা এই দেশে থাকি বলে, আমরা মুসলিম বলে, শুধু আমরা মুসলিম বলে আমাদের উপর নির্যাতন হয়, এটা শুধু মুসলিমই বলতে পারবে, হিন্দুরা কখনো এটা বলতে পারবে না। ইন্ডিয়ার মধ্যে যা তা শুরু হয়েছে। আর ইন্ডিয়ার মধ্যে এত হিন্দু থাকা সত্ত্বেও ওইখানে মুসলিমদেরকেও একটা রুল পালন করতে, তারা গরু জবাই করতে পারবে না, এই করতে পারবে না, ওই নিয়মে চলতেছে। তো সেই হিসাবে যদি তারা ওই নিয়মটা মানে, আমাদের Bangladesh এও তো আমরা 90% সেখানে মুসলিম, তো মুসলিম যে সেখানে কি হিন্দুদেরও কি ওরকম উচিত না যে আমাদেরও কিছু শর্ত মানা, যে আমরা মাইক আজানের সময় নামাজের সময় তখন একটু মাইক বাজনা বন্ধ করতে বলছি, সেটা বলাতে তাদের এত ইয়ে হয়ে গেছে মানে আমরা হিন্দুদেরকে গুরুত্ব দিতেছি না, মুসলমানের ইয়েটা বেশি দিতেছি। আমরা কিন্তু ইন্ডিয়া না, আমরা Bangladesh, এখানে সবারই সমান অধিকার আছে। এটা যেমন আমার একজন মুসলিমের Bangladesh, তেমনি একটা হিন্দুরও Bangladesh, তেমনি সনাতনী সবগুলোর Bangladesh, এটা একজনের Bangladesh না।
আমরা চাই Bangladesh একটা সুন্দর একটা পর্যায়ে যাক, Bangladesh উন্নয়নশীল হোক, Bangladesh একটা অন্য লেভেলে একটা পর্যায়ে চলে যাক। কিন্তু আমাদের পাশের দেশের এই দাদারা সেটা চাচ্ছে না। তারা আমাদের যত উস্কানি, যত চুলকানি, যত কিছু পারতেছে, তারা উস্কানিমূলক সব কিছু দিয়ে Bangladesh টাকে আবার ধ্বংস করতে চাইতেছে, আবার সেই স্বৈরাচারীকে আনতে চাইতেছে। এটা আমরা কখনোই হতে দেব না। হয়তো জান যাবে, হয়তো প্রাণ যাবে, কিন্তু Bangladesh কখনো ধ্বংস হতে দিব না। আর Bangladesh এর মানুষের ঘরে ঘরে প্রতিটা মানুষ এখন যোদ্ধা, সেটা আমরা আগেও দেখিয়েছি, এখনও দেখছি। আমাদের পূর্বপুরুষরাও দেখিয়েছে, এখনকার ছেলেরাও দেখাচ্ছে। আমরা কাপুরুষ নই, আমরা Bangladesh কে আর কোনো স্বৈরাচারের হাতে পড়তে দেব না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কোনো উস্কানিমূলক কথায় কান দিবেন না। যেটা সঠিক সেটাইতে সহমত দিবেন। আর কেউ উস্কানিমূলক কিছু দিলে, কেউ যদি ইয়া করে, তাহলে সেটা প্রতিবাদ করতে শিখুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।